এটাই তো একটা ফানি ভিডিও দেখুন।
বুঝলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my new video. আজকে আপনাদের শোনাবো আমাদের বন্ধুদের আড্ডার গল্প নিয়ে। আজকের দিনটা সত্যি অন্যরকম আনন্দের। দীর্ঘ কয়েক বছর পর সাউথ আফ্রিকা প্রবাসী বন্ধু ইমতিয়াজ এবং দুবাই প্রবাসী বন্ধু শাহাদাতের সাথে হঠাৎ দেখা। এই দুই প্রাণের মানুষ আবার একসাথে আমাদের মিরসরাই মিঠাছড়ায়। আর সেই সোনালী আড্ডার ঠিকানা ছিল মিঠাছড়া নতুন উদ্ভাবন হওয়া Madhumela bread and sweet restaurant. এক কথায় পরিচ্ছন্ন, প্রশান্ত আর মন ছুঁয়ে যাওয়া পরিবেশ। শুধু ওদের দুজন নয়, সঙ্গে ছিল স্কুল জীবনের আরও কিছু পুরনো বন্ধু। কেউ এখন শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ প্রবাসে। তবু আজ মনে হলো সময় যেন থেমে গেছে। আবার সেই পুরনো হাসি, সেই খুনসুটি, সেই গল্প যেগুলো হারিয়ে গিয়েছিল জীবনের দৌড়ে। লাচ্ছি হাতে সবাই বলছে পুরনো ক্লাসের দুষ্টমির কথা, আর কেউ নীরবে তাকিয়ে আছে স্মৃতির জানালায়। বন্ধু প্রবাসী ইমতিয়াজ এবং শাহাদাত তারা বলছে বিদেশের গল্প, আর আমাদের মুখে গ্রামের গল্প। তবু আড্ডার কোনো দূরত্ব নেই, শুধু ভালোবাসা আর ফিরে পাওয়ার আনন্দ। আজকের এই ক্ষণ হয়তো খুব ছোট, তবে আমাদের জীবনে এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। বন্ধুত্বের এই মধুময় সন্ধ্যা চোখে থাকবে, মনে থাকবে, আর বারবার ফিরিয়ে আনবে হাসির সেই সোনালি দিনগুলোকে। ধন্যবাদ জানাই মধুমেলা রেস্টুরেন্টকে এমন একটা দিনকে স্মরণীয় করে তোলার জন্য। আর ধন্যবাদ আমাদের সকল বন্ধুদেরকে। আরও স্মরণ করতেছি আমাদের মিঠাছরা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার এগারো সালের সকল বন্ধুদেরকে, সবাইকে মিস করতেছি।